ঘটনাটা আমি শুনেছি বেশ কিছুদিন আগে আমার এক রিলেটিভের কাছে। আমার সাথে কিংবা আমার রিলেটিভের সাথে ঘটা কোনো ঘটনা নয়, বলতে পারেন থার্ড হ্যান্ড ঘটনা। আসলে যারা ভৌতিক ব্যাপারগুলো বিশ্বাস করে তারা বোধহয় সব জায়গাতেই ভৌতিক কিছু খুঁজে বেড়ায়। আমিও তার ব্যতিক্রম নই, তাই যেখানেই যাই সুযোগ পেলেই এইরকম ঘটনা শোনার চেষ্টা করি। ঘটনা ঘটেছে যে পরিবারের সাথে, তারা মুসলিম কিন্তু বাঙালি নয়, থাকেন অস্ট্রেলিয়ার সিডনিতে এবং তারা লেবানিজ বংশোদ্ভূত। আপনি হয়তো জানেন অস্ট্রেলিয়ায় প্রচুর লেবানিজ বসবাস করে, সেরকমই একটা ফ্যামিলি যার সাথে ঘটনাটি ঘটেছে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ঘটনায়। আমার রিলেটিভ যেভাবে বলেছে আমি সেভাবেই শেয়ার করছি। সাদি তার ওয়াইফ এবং ছেলেকে নিয়ে সিডনিতে থাকতেন অনেক বছর ধরে। যখন সাদি সিডনিতে আসেন তখন ওনার বয়স ছিল পঁচিশ বছর। উনি একটা ইউনিভার্সিটিতে পড়াতেন আর সেখানেই পরিচয় হয় জয়তুনের সাথে। জয়তুন এবং আজিজা ছিল কাজিন, তারাও একই ইউনিভার্সিটিতে পড়তেন। সাদির সবসময়ই জয়তুনকে অনেক ভালো লাগত, আর সেই কথা একদিন সে আজিজাকে বলে। আজিজাকে রিকোয়েস্ট করে যেন জয়তুনকে এই ভালোবাসার কথাটা সে জানিয়ে দেয়। কিছুদিন পার হয়ে গেল, কিন্তু জয়তুনের কাছ থেকে হাঁ বা না সূচক কোনো উত্তর না আসায় সাহস করে উনি নিজেই জয়তুনকে মনের কথা বলে দিলেন। জয়তুন কোনো প্রকার ভনিতা ছাড়াই হ্যাঁ সূচক জবাব দিল। এরপর কিছুদিন পার হয়ে যায়। একদিন কথা প্রসঙ্গে জয়তুনকে সাদি জিজ্ঞেস করল, তুমি এত সহজে রাজি হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আজিজা কি তোমাকে আমার বিষয়ে কিছু বলেছিল? জয়তুন অবাক হয়ে বলল, তুমি কি বলছো? আজিজা আমাকে কি বলবে? কেন? আমাদের বিষয়? আমি আজিজাকে দিয়ে তোমার কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম, কই ও তো আমাকে কিছু বলেনি। দুজনে একটু অবাক হলো এবং সাদি বলল, বাদ দাও, আমরা দুজন একসাথে আছি, এটাই বড় কথা। আগেই বলেছি আজিজা এবং জয়তুন সম্পর্কে বোন হওয়ায় ওরা একই বাসায় থাকত। বছরখানেক পর সাদির পড়াশোনা কমপ্লিট হয়। এরপর তাদের রিলেশনের বিষয়টি তাদের ফ্যামিলিতে জানালো এবং বলল, আমরা বিয়ে করতে চাই। দুজনের ফ্যামিলি ওদের সম্পর্ক মেনে নিল এবং বিয়ের ব্যবস্থা করে দিল। এর বছরখানেক পার হতেই তাদের একটা ছেলে হলো। সাদি একটি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করত এবং শুক্রবারে সিডনির একটা মসজিদে ইমামতি করত।
অস্ট্রেলিয়ার সিডনিতে অনেক জায়গায় মসজিদগুলোতে লেবানিজ বা বাঙালি প্রভাব আছে। উনি যেহেতু ভালো কোরআন তেলাওয়াত করেন এবং ধর্ম সম্পর্কে ভালো ধারণা ছিল, তাই ওনাকে সবাই শুক্রবার জুম্মার নামাজ পড়ানোর অনুরোধ করেছিল এবং সেই থেকে উনি কন্টিনিউ করে আসছিলেন। ওনার আরও একটি বৈশিষ্ট্য ছিল যেটা বংশক্রমে পাওয়া, জিনে ধরা মানুষের তদবির করতে পারতেন তিনি। উনি প্রফেশনালি করতেন না, কিন্তু মাঝে মাঝে এটা করতেন, নিতান্ত কারো অনুরোধ থাকলে, এবং ওনার কিছু আধ্যাত্মিক ক্ষমতা ছিল সে কারণেও। সাদি যে অফিসে চাকরি করত সেখানেই কোইন্সিডেন্টালি আজিজারও চাকরি হয়ে যায়। চাকরির সুবাদে প্রতিদিনই আজিজার সাথে সাদির দেখা হয়ে যেত। একদিন কথা প্রসঙ্গে সাদি আজিজাকে জিজ্ঞেস করল, তুমি জয়তুনকে আমার কথা কিছু বলনি? এই কথা শুনে আজিজা রহস্যময় এক হাসি দিয়ে চলে গেল। সেদিন আর জানা হলো না। পরের দিন শুক্রবার সাদি জুম্মার নামাজ পড়ানোর পর মসজিদ সংলগ্ন কবরস্থানের কাছে এসে বাসায় যান। ওই বাসায় তার পরিচিত একজন গোরখোদক, যিনি কিছুটা অসুস্থ ছিলেন। লিসেনার, গোরখোদক সম্পর্কে আগেও আশা করি শুনেছেন, তারপরেও বলি, যিনি কবর খোঁড়ার কাজ করেন তাকে গোরখোদক বলা হয়। এই লোকের নাম ছিল আসগার আলী। তো ঘরের কাছাকাছি যখন পৌঁছান তখন যে অবাক করা বিষয়টা ঘটে সেটা দেখার জন্য আসলে সাদি মোটেও প্রস্তুত ছিলেন না। উনি দেখতে পান ওই ঘর থেকে আজিজা বের হয়েছে আর সাদিকে দেখার পর দ্রুত ওই স্থান থেকে চলে যাচ্ছিলেন। কয়েকবার ডাক দেবার সত্ত্বেও আজিজা কোনো রেসপন্স করেনি। আসগারের বাসায় যাওয়াটা অস্বাভাবিক বিষয় না। বিষয়টা হলো ওই লোক সাদির পরিচিত, কিন্তু আজিজা কেন ওই লোকের কাছে গেল? উনি কালো জাদু, জিন, ভূত জাতীয় সমস্যা এবং কবর খোঁড়ার কাজ ছাড়া তো কিছু করেন না। আজিজার বিষয়ে মনে এক প্রকার শঙ্কা নিয়ে সাদি আসগরের বাসায় প্রবেশ করলেন। আসগরকে জিজ্ঞাসা করেন ওই মহিলা কি কারণে এখানে এসেছিল। প্রথমে উনি এ বিষয়ে কিছু বলতে চাননি, পরে অনেক অনুরোধ করার পর একটি কাগজ দেখান। তো সাদি যেহেতু এই বিষয়ে জানেন, তিনি সহজেই বুঝতে পারেন আজিজা কি চাচ্ছে। ভয়ানক বিষয় হচ্ছে ওখানে ওনার নিজের নাম মেনশন করা ছিল এবং মেসেজটি দিয়ে বোঝানো বা চাওয়া হয়েছে যেন তার এবং জয়তুনের সম্পর্ক ভেঙে যায়। বিষয়টি দেখে উনি খুব কষ্ট পান এবং অবাক হন। এরপর উনি আসগারকে অনুরোধ করেন, আপনাকে আজিজা যে টাকা দিয়েছে তার ডাবল টাকা দেব, আপনি এটা করবেন না, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি। আসগার বলেন, ভাই আপনি আমাকে অনুরোধ করবেন না প্লিজ, আমি এমনিতে এটা করতাম না, আপনার প্রতি আমার অনেক শ্রদ্ধাবোধ আছে। সাদির অভ্যাস ছিল নিয়মিত ডায়েরি লেখা। ডায়েরিতে উনি লিখেছেন, আজ আসগারের বাসায় আজিজাকে দেখে খুব কষ্ট পেলাম। আমি কল্পনাও করিনি ও আমাকে ভালোবাসে, কিন্তু সন্দেহ ছিল, তবে এমন ভয়াবহ কাজ করবে এটা মানতেই পারছিলাম না। ও আমার এবং জয়তুনের সংসার ভেঙে দেবার জন্য ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছিল। ওর সাথে কাল কথা বলতে হবে।
কিছুক্ষণ পর জয়তুন রুমে প্রবেশ করে দেখল টেবিল ল্যাম্পটি জ্বলছে, কিন্তু সাদি রুমে নেই। এরপর কাছে গিয়ে ল্যাম্পটা বন্ধ করার সময় হঠাৎ চোখে পড়ল খুলে রাখা ডায়েরিটা। এরপর সে লেখাটা কৌতূহল বশত পড়ে ফেলল। সেসব কি দেখছে নিজেকে কন্ট্রোল করতে পারল না জয়তুন। প্রচন্ড রাগ, কষ্ট, ঘৃণা কাজ করছিল তার মনের ভেতর। ওর অভ্যাস ছিল সবকিছু বাবাকে শেয়ার করা, কারণ আসলে ওর বাবা ছাড়া আর কেউ নেই। বাবা শুধু বাবাই নয়, ওর বন্ধু, তাই সে কারণেই শেয়ার করা। স্বাভাবিকভাবে জয়তুনের বাবার মনেও প্রচন্ড ক্ষোভের সৃষ্টি হয়। তিনি মনে মনে ভাবতে থাকেন, তুমি আমার মেয়ের ওপর কালো জাদু করেছ, আমি তোমাকে ছাড়ব না, আমি তোমার ওপর কালো জাদু করব। এরপর যেরকম প্ল্যান করেছিল সেরকম বড় একজন তান্ত্রিকের কাছে যান তারা এবং সবকিছু খুলে বলেন। তান্ত্রিক বলল, আপনি ব্ল্যাক ম্যাজিক করতে চান? আপনি যাকে ব্ল্যাক ম্যাজিক করতে চান তার চুল, নখ এবং কিছু ব্যবহৃত জিনিস নিয়ে এসে আমার সাথে দেখা করবেন। এদিকে জয়তুনের অনেক মন খারাপ দেখে ওকে এবং ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে যায় সাদি। সাদির ডায়েরির বিষয়ে কিছুই জয়তুন জিজ্ঞাসা করেনি, কিন্তু মনে মনে অনেক কষ্ট পাচ্ছিল। রাস্তায় সাদি নিজেই ড্রাইভ করছিল, অনেক জোরে গাড়ি চালাচ্ছিল। কিছু দূর যাওয়ার পর কিছুটা পাহাড় ঘেরা একটা নির্জন রাস্তায় পৌঁছায় তারা। হঠাৎ রাস্তার মাঝখানে একটা কালো ছায়ার মতো তারা দেখতে পেল। ওনার কাছে অবয়বটা আজিজার মতোই মনে হলো। উনি একটু অন্যমনস্ক হয়ে যান, অজান্তেই হার্ট ব্রেক করেন এবং গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। প্রচন্ড ধাক্কায় উনি বেহুশ হয়ে যান। কিছু সময় পর যখন হুঁশ ফিরে আসে, উনি দেখতে পান তার প্রাণপ্রিয় ছেলে এবং জয়তুন পড়ে আছে রাস্তায় রক্তাক্ত অবস্থায়। এই দৃশ্য দেখে উনি আবার বেহুশ হয়ে পড়ে যান। এরপর ওনার যখন হুঁশ আসে তখন তিনি নিজেকে আবিষ্কার করেন হাসপাতালের বেডে। উদ্বিগ্ন হয়ে সবার কাছে জানতে চান, আমার ছেলে, আমার ওয়াইফ কোথায়? ওনার বাবা জানান, ওরা আর বেঁচে নেই, তোমাদের মসজিদের কাছে যে কবরস্থান আছে ওখানে দাফন করা হয়েছে। এরপর হসপিটাল থেকে বেরিয়ে বাসায় না গিয়ে কবরস্থানে যান তিনি এবং স্ত্রীর কবর জিয়ারত করেন। হঠাৎ উনি দেখতে পান ওনার ছেলে ওনার পাশে বসে আছে। আবেগে উনি ছেলেকে জড়িয়ে ধরেন। এমন সময় চোখ পড়ে আসগরের দিকে। আসগর কেমন যেন ভয়ার্ত চোখে তার দিকে তাকিয়েছিল। কাছে ডাকতে আসগর তাকে প্রশ্ন করে, ভাই, আপনি কার সাথে কথা বলছেন? উত্তরে সাদি বলেন, কেন, আমার ছেলে। আসগর খুব অবাক হয়ে বলে, আপনার ছেলে তো মারা গেছে, আপনার পাশে তো কেউ নেই, আমি নিজে তার কবর খুঁড়েছি, ভাই আপনার কি হয়েছে? এরপর আসগার সাদিকে প্রশ্ন করেন, আপনি তো এসব বিষয়ে অনেক ধারণা রাখেন, আপনার কি মনে হয় আপনার ছেলে আর ভাবির মৃত্যু কি স্বাভাবিক? আমার কাছে কিন্তু মনে হয় না। আমি আপনাদের পিছনে একটি কালো ছায়া দেখতে পেয়েছিলাম, যেটা ছিল ভাবির। সাদিরও সেই কথাই মনে হচ্ছিল।
আসগরের সাথে কথা না বাড়িয়ে উনি বাড়ির দিকে যাচ্ছিলেন আর মনে মনে ভাবছিলেন, তাহলে কি আজিজা অন্য কোনো মাধ্যমে কাজ করিয়েছে, যার ফলেই আমার ছেলে এবং ওয়াইফ মারা গেল? এদিকে জয়তুনের বাবা পাগল প্রায় তার একমাত্র কন্যা এবং নাতনির বিদায়ে। এবার সে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হল আজিজার বিষয়ে, কারণ এবার সে নিশ্চিত এ কাজ আজিজা ছাড়া কেউ করেনি। দুদিন পরেই সে তান্ত্রিকের কাছে তার চাওয়া জিনিসগুলো নিয়ে উপস্থিত হয় আর তাকে জানায় তার মেয়ে অ্যাক্সিডেন্টের ঘটনা। তান্ত্রিক বললেন, এবার কোনো জিন নয়, আপনার মেয়ে কারিনকে দিয়েই ওকে শাস্তি দেওয়াতে পারেন। যদি আপনি আজিজার এই সমস্ত জিনিসগুলো আপনার মেয়ের লাশের মুখের ভেতর দিয়ে সেলাই করে দিতে পারেন, এবং আরও কিছু রিচুয়াল আছে যেগুলো করলে পরে কারিন বশে আসবে। উনি কথা মতো সব কাজ করলেন। সত্যি কথা বলতে একজন ইনোসেন্ট মানুষ তার আপনজন হারালে কতটা অ্যাগ্রেসিভ হতে পারে তার জলজান্ত প্রমাণ হলো জয়তুনের বাবা। তাই ভয়ঙ্কর কাজ তার মতো মানুষের পক্ষে অনেক কঠিন ছিল, কিন্তু মেয়ের মৃত্যুর প্রতিশোধের কাছে বিষয়টি নিতান্তই নগণ্য ছিল। তান্ত্রিক জয়তুনের বাবাকে বললেন, আপনার সব কাজ শেষ, এখন বাড়ি যেতে পারেন, এখন শুধু অপেক্ষার পালা। কারিনদের সম্পর্কে হয়তো কম বেশি সবাই জানেন, কারিনরা সবসময় অপেক্ষায় থাকে কখন মানুষ তাকে ডাকে এবং নিজের ইমান নষ্ট করে। কারিনদের কাজই হচ্ছে মানুষকে ধোকা দেওয়া। যুগে যুগে কারিনরা ধোকা দিয়েছে এবং ভবিষ্যতে পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত তারা মানুষকে ধোকা দিয়ে যাবে। এরপর কিছুদিন পার হয়, সাদি কিছুটা স্বাভাবিক হন এবং অফিসে নিয়মিত যাতায়াত শুরু করেন। আজিজার সাথেও দেখা হয়। তিনি ওকে প্রায়ই বলতেন, কাজটা তুমি কেন করলে? আজিজা অবাক হলো আর বলল, কোন কাজ? তুমি কেন জয়তুন এবং আমার ছেলের এত বড় ক্ষতি করলে? বিনিময়ে তুমি কি পেলে? আমাকে কি পাবে বলে মনে হয়? কখনোই না। আজিজা বলল, এগুলো আপনি কি বলছেন? আমি তো কিছুই করিনি। করতে গিয়েছিলাম, কিন্তু আপনাকে দেখে অনেক বেশি লজ্জিত হয়েছিলাম, তাই আর কিছুই করিনি, এবং আসগর ভাইও আমাকে কিছু জানায়নি। আজিজা মন খারাপ করে অফিস থেকে বাসায় ফিরছিল নিজেই ড্রাইভ করে। ফেরা পথে একটি টানেল পার হতে হয় তার সব সময়। আজ টানেলের ভেতর প্রবেশ করতে হঠাৎ গাড়িটা বন্ধ হয়ে যায়। বিষয়টা খুব অবাক করা ছিল, কারণ গাড়ির সবকিছুই ঠিকঠাক ছিল এবং ট্যাঙ্ক ফুল ছিল। গাড়ি তো বন্ধ হয়ে যাওয়ার কথা না। এরপর ওনার ফ্রেন্ডকে ফোন করে লোকেশনটা জানালো এবং বলল, আমাকে একটু পিক করতে পারবা? কিছু সময় পার হয়ে যায়, কিন্তু কোনো গাড়িও আশেপাশে দেখা যাচ্ছিল না যে কারো লিফট চাইবে। তবুও চেক করার জন্য যখনই ডোর খুলে বাইরে পা দিল, কেমন একটা ভারী ফিল হতে লাগলো, গা শিউরে উঠল। ভয়ে ভয়ে গাড়ির পেছনের ব্যাগডালা খুলতে যাবে, তখনই টক টক করতে করতে একটা ছোট বল এসে তার পায়ের কাছে থামল। উনি ভয়ে ভয়ে বলল, এনিবডি here?
কোথাও থেকে কোনো রেসপন্স আসলো না। এবার বলটার দিকে তাকালো এবং বোঝার চেষ্টা করলো বলটা কেমন যেন পরিচিত লাগছে। মনে পড়ল এটা তো জয়তুনের ছেলের বল, এটা এখানে কিভাবে আসলো? তৎক্ষণাৎ তার পায়ের আওয়াজ পেতেই মুখ তুলে তাকাতেই দেখতে পেল জয়তুনের ছেলেকে। তার সেই সুন্দর মুখটা থ্যাতলানো অবস্থায় গুটি গুটি পায়ে এগিয়ে আসছে তার দিকে। ওহ, কি ভয়ঙ্কর দৃশ্য! কোনো কিছু না ভেবে এক দৌড়ে গাড়িতে এসে দরজা লাগিয়ে দিল এবং ভয়ে কাঁপতে লাগলো এবং বলতে লাগলো, এটা আমি কি দেখলাম? হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। যা দোয়া জানে সব পড়তে শুরু করলো এবং দোয়া পড়তে পড়তে অজ্ঞান হয়ে পড়ল। এরপর ওনার বন্ধু এসে ওনাকে সেখান থেকে উদ্ধার করে সেন্সলেস অবস্থায়। আসলে এরকম সিচুয়েশনে না পড়লে ব্যাপারটা কতটা ভয়ঙ্কর সেটা বোঝা মুশকিল। ওই দিন থেকে এরকম ইনসিডেন্টস তার সাথে সবসময় ঘটতেই লাগলো, যা তাকে আস্তে আস্তে মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলল। সবসময় তার আশেপাশে জয়তুন বা তার ছেলেকে দেখতে পেত। সে সবসময় শুধু এক একা চিৎকার করে বলতো, জয়তুন, আমি তোর কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দে। আস্তে আস্তে আজিজা তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং জয়তুনের বাবাকে বা আশেপাশে যেই আসতো তাকে আঘাত করত, এমনকি মাঝে মাঝে কামড়ে দিত। অফিস যাওয়া বন্ধ করে দিয়েছে অনেকদিন আগেই। একসময় তার চাকরি চলে যায়। সাদি কিছুই জানে না কি হয়েছে আজিজার। সে ফোন করে তার শ্বশুরকে আজিজার খবর জানায়, শত হলেও তার স্ত্রীর কাজিন এবং কলিগ। জয়তুনের বাবা জানায় তার করুণ অবস্থার কথা শুনে সাদি আজিজাকে দেখতে যায়। এ কি হয়েছে? এ কোন আজিজা? এত ভয়ানক লাগছে কেন? তাকে দেখে যে কেউ আঁতকে উঠবে। সাদির যেহেতু এইসব বিষয়ে পূর্ব ধারণা আছে, তাই সে সহজেই বুঝে যায় কি সমস্যা। এটা যে কোনো শারীরিক অসুস্থতা নয় সেটা তার কাছে স্পষ্ট। তার উপর কালো জাদু করা হয়েছে। ওই দিন সে বাসায় ফিরে আসে আর পরের দিন সে আজগারকে নিয়ে ওর কাছে যায়। সাদি দোয়া পড়ে জিন হাজির করে। জিন জানায় কি হয়েছে বিষয়টা। তার উপর কারিন চালান করা হয়েছে। কারিন কে চালান করেছে এটা জিন স্পষ্টভাবে না বলেই চলে যায়। তবে যাওয়ার সময় বলে যায়, যে করেছে সে তোমাদের এই ঘরেই আছে। সবকিছুই দেখছিলেন জয়তুনের বাবা। তার মনে খুব অপরাধ বোধ হতে থাকে, কিন্তু কিছুই বলেন না। এদিকে সাদি কনফিউজড হয়ে যায় এবং আজগারকে প্রশ্ন করে, তুমি করেছ এই কাজ? কে তোমাকে দিয়ে করিয়েছে? আজগার পুরো অবাক হয়ে যায় এবং বলে, এগুলো আপনি আমাকে কি বলছেন? আমি যদি করতাম তাহলে কি আপনার সাথে আসতাম? দুজনের বাক বিতণ্ডা দেখে জয়তুনের বাবা বলেন, তোমরা থামো, আমি বলছি, ওর ওপর কালো জাদু আমি করেছি। তুমি ডায়েরিতে কি লিখেছিলে মনে আছে? ওই লেখাটা জয়তুন পড়েছিল এবং আমাকে জানিয়েছিল। এরপর জয়তুন মারা যায়। আমার পুরোপুরি ধারণা ছিল আজিজা ওর ওপর কালো জাদু করেছে।
তাই ওভাবে মারা গিয়েছে। সাদি বলল, আপনার ধারণা পুরোপুরি ভুল ছিল, জয়তুনের ওপর কালো জাদু আজিজা করেনি। এরপর জয়তুনের বাবা নিজের ভুল বুঝতে পারে আর সেই তান্ত্রিকের কাছে যায় জাদু সরিয়ে নেওয়ার জন্য। কিন্তু তান্ত্রিক জানায় এখন আর কোনো উপায় নেই, কারিন তাকে পুরোপুরি ক্যাপচার করে ফেলেছে, আর সরানো সম্ভব না। এরপর আজিজার পাগলামির মাত্রা বেড়ে যেতে থাকে এবং তাকে সিডনিতে একটি মানসিক হাসপাতালে ভর্তি করিয়ে দেওয়া হয়। জানা যায় ওখান থেকে কোনো এক রাতে সবার চোখকে ফাঁকি দিয়ে আজিজা কোথাও চলে গেছে। ঘটনার এন্ডিংটা সবসময় আনন্দের হয় না, এটারও তাই। কালো জাদু যে সবসময় মানুষের জীবন তছনছ করে দেয়, এখানেও তার ব্যতিক্রম নয়। সব রহস্যের উত্তর পাওয়া গেলেও একটা রহস্যের জট অজানাই রয়ে গেল। সেটা হলো, কেনই বা সাদি ওই দিন রাস্তায় আজিজাকে দেখতে পেয়েছিল? জয়তুনের অ্যাক্সিডেন্টটা কি স্বাভাবিক ছিল, নাকি তার ওপর কালো জাদু করা হয়েছিল? যদি করা হয়েই থাকে তাহলে কে করেছে? এই প্রশ্নটা লিসেনারদের কাছে ছুড়ে দিলাম। জানি না কেমন লেগেছে আমার ঘটনাটা আপনার এবং লিসেনারদের কাছে। যদি সামান্য ভালো লেগে থাকে প্রচার করবেন আশা করি।